আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব alice lotion সম্পর্কে। এটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এটি কিভাবে ব্যবহার করবেন ও কেন ব্যবহার করবেন ও এর পার্শ্বপ্রতিক্রিয়া কি তা আজকে বিস্তারিত জানাব। ব্যবহারসমূহ: মাথা উকুন এবং রোসেসিয়ার চিকিৎসায় ব্যবহৃত হয়। এলাইস টপিক্যাল যোগন মাস বা তার বেশি বয়সী রোগীদের মাথায় উকুন সংক্রমণের চিকিৎসার জন্য নির্দেশিত। ডোজ: ইভারমেকটিন লোশন শুধুমাত্র মাথা ও মাথার চুলের ব্যবহারের জন্য। এটি মুখে, চোখে এবং যোনিতে ব্যবহারের জন্য নয়। ইভারমেকটিন লোশন শুষ্ক চুলে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে, যাতে চুল ও মাথার ত্বক সম্পূর্ণ আবৃত হয়। লোশনটি 10 মিনিট মাথায় রেখে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। টিউবটি শুধুমাত্র একবার ব্যবহারের জন্য। অব্যবহৃত অংশ ফেলে দিতে হবে। চোখের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। বিভিন্ন কারণে ঔষধের মাত্রার তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে পরামর্শ দিয়েছেন ঠিক সেভাবে ঔষধ গ্রহণ করুন। আপনার প্রেসক্রিপশনের নির্দেশাবলী অনুসরণ করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটখাট পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়। এ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন জ্বালা পোড়া যেখানে লোশন ব্যবহৃত হয়, শুষ্ক ত্বক, চোখ জ্বালা, চোখ লাল, ফোলা, চুলকানি, খুশকি, ত্বকে জ্বলন্ত অনুভূতি। গর্ভাবস্থায় ও স্তন্যদান কালে ব্যবহার। Pregnancy category C. গর্ভবতী নারীদের ক্ষেত্রে এই লোশন ব্যবহারে সাবধানতা অবলম্বন করতে হবে। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।